পেট্রল, অকটেন, ডিজেল, কেরোসিনের দাম কমল। সরকার বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে গত মার্চ মাস থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ শুরু করেছে। এ পদ্ধতিতে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। সেপ্টেম্বর মাসের জন্য ষষ্ঠ দফায় ঘোষিত নতুন দামে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে এক টাকা পঁচিশ পয়সা, আর পেট্রোল ও অকটেনের দাম কমেছে ছয় টাকা। আজ শনিবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন দামে ডিজেল ও কেরোসিনের দাম একশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পেট্রোলের দাম একশত একুশ টাকা এবং অকটেনের দাম একশত পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই নতুন দাম এক সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। আগস্ট মাসে তেলের দাম অপরিবর্তিত ছিল। জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের জন্য গত উনত্রিশ ফেব্রুয়ারি এক নির্দেশিকা প্রকাশ করা হয়। এতে বলা হয়, দেশে অকটেন ও পেট্রোল মূলত ব্যক্তিগত যানবাহনে ব্যবহৃত হয় এবং বাস্তবতার নিরিখে বিলাসদ্রব্য হিসেবে এদের দাম ডিজেলের চেয়ে বেশি রাখা হয়। সরকারি প্রতিষ্ঠান Bangladesh petroleum corporation B P C petrol ও অকটেন বিক্রি করে নিয়মিত মুনাফা করে, তবে তাদের লাভ লোকসানের বড় অংশ নির্ভর করে ডিজেলের ওপর। দেশের জ্বালানি তেলের মোট চাহিদার পঁচাত্তর শতাংশেই ডিজেল। এছাড়া জ্বালানি তেলের মধ্যে উড়োজাহাজে ব্যবহৃত জেট ফুয়েল ও বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত ফার্নেস অয়েলের দাম নিয়মিত সমন্বয় করা হয় বিপিসির মাধ্যমে। তবে ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। সরকারের এই পদক্ষেপ জ্বালানি তেলের বাজারে স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে নেওয়া হয়েছে, যা সরাসরি দেশের অর্থনীতির ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন দামে জ্বালানি খাতে কিছুটা স্বস্তি আসবে বলে আশা করা হচ্ছে, যা সাধারণ মানুষের ব্যয় হ্রাসে সহায়তা করবে।